শীতের মরশুম শুরু হতেই পর্যটকরা ভিড় জমিয়েছেন আসানসোলের মাইথন জলাধারে। পিকনিক করতে সহ ঘুরতে আসছেন পর্যটকরা। মুর্শিদাবাদ সহ আহ, উড়িষ্যা থেকেও দেখা গিয়েছে আজ সকালে পর্যটকরা এসেছেন এবং মাইথনের যে জলাধারের যে আনন্দদ্বীপ, সবুজ দ্বীপ, সেখানেও যে মনোরম দৃশ্য দেখার জন্য তারা নৌকা ভাড়া করে সেখানে বা স্পিড বোটে করে তারা যাচ্ছেন এবং তারা এই যে মনোরম দৃশ্য দেখার জন্য যে এসেছেন তারা আনন্দ উপভোগ করছেন এবং তারা প্রত্যেক বছর আসতে চায় এই দৃশ্য দেখার জন্য। তারা একটাই জানাচ্ছেন যে অপূর্ব দৃশ্য এই মাইথন জলাধারের, তাই তারা বারবার আসতে চায় এবং আকর্ষণ করছে এই মাইথন। শীত শুরু হতেই পর্যটকরা ব্যাপক পরিমাণে ভিড় জমিয়েছেন এই মাইথনে। এখনো পর্যন্ত ডিসেম্বর এর শেষ বা জানুয়ারি পড়েনি, তাও কিন্তু পর্যটকরা আসতে শুরু করেছেন। এবং সেই সঙ্গে রয়েছে কল্যাণেশ্বরী মন্দির, যেখানে মা জাগ্রত কল্যাণেশ্বরী মন্দির, সেখানেও পুজো দিতে তারা পুজো দিয়ে এই মাইথন যে জলাধার সেই দৃশ্য উপভোগ করতে আসছেন।
ठीक ठाक लग रहा है, अच्छा लग रहा है। हम लोग उड़ीसा से, उड़ीसा केंद्र प्लस हम लोग तो फिफ्टी सिक्सटी मेंबर हैं। हाँ, आते हैं हम लोग, लास्ट दो साल पहले आए थे। अच्छा लग रहा है। इधर आते हैं हम लोग, घूमते हैं, सुबह आते हैं, फिर खाना वाना इधर बनाते हैं, फिर यहाँ पे रुकते हैं, फिर यहाँ से अलग जगह निकलते हैं।
খুব সুন্দর, খুব ভালো। প্রতি বছর আসি বলতে গেলে এই দু বছর পর আবার এলাম। খুব ভালো, খুব ভালো। দেখিনি এখন কিছু, তবে ঘুরতে যাব খাওয়া দাওয়ার পর। আর আমরা এসেছি পঁয়ষট্টি জন ক্লাব থেকে এসেছি,
তারপরে আপনারা চলে এসেছেন।
চলে এসেছি। আর পরিবেশটা খুব সুন্দর, খুব ভালো। আবার আসবো, আসি তো আমরা, আসি তো।
মাইন্ড ব্লোয়িং, অপূর্ব জায়গা এটা।
আসানসোল থেকে উৎপল পাথর, কলকাতা টিভি।